দোয়া ইউনুসের সঠিক আমলে মানুষ দুনিয়ায় যাবতীয় বিপদ আপদ থেকে উপকার পায়। হাদিসে দোয়া ইউনুসের ফজিলত ও উপকারিতা তুলে ধরা হয়েছে। আবার সমাজেও দোয়া ইউনুস পড়ার কিংবা খতম করার প্রচলন রয়েছে। হজরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় নিপতিত করেছিলেন। মাছের পেটে অবস্থানকালে তিনি এই দোয়াটি পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছেন, তাই এই দোয়াটির নাম দোয়ায়ে ইউনুস। আল্লাহর পয়গম্বর হজরত ইউনুস আলাইহিসসালাম দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন। এই অবস্থায় বিপদে পড়ে তিনি মহান আল্লাহর কাছে যে দোয়া পড়েন, আর সে দোয়ার বরকতে আল্লাহ তাকে মহা বিপদ থেকে উদ্ধার করেছিলেন। তাই দোয়া ইউনুস। আর তা হল দোয়া ইউনুসের আরবি উচ্চারণ ও বাংলা অর্থ। উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। দোয়া ইউনুসের ফজিলত। আল্লাহ তাআলা মুমিন মুসলমানদের জন্য সে ঘটনা ও এই ফজিলতপূর্ণ দোয়াটি তুলে ধরে বলেন, আর মাছওয়ালার ইউনুস আলাইহিসসালাম কথা স্মরণ করুন, তিনি রাগ করে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধরতে পারবো না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে মাছের পেটে থাকা অবস্থায় এ কথা বলে আহ্বান করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনইভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া আয়াত ৮৭। দোয়া ইউনুস পড়ার নিয়ম। বালা মুসিবত, বিপদাপদ, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা ইত্যাদি থেকে মুক্তির উদ্দেশ্যে দোয়া ইউনুস পাঠ করা অত্যন্ত কার্যকর একটি আমল। কিন্তু এই দোয়া ইউনুস কিভাবে, কখন এবং কতবার পড়তে হয়, সমাজে প্রচলিত খতমে ইউনুস উপলক্ষে বিভিন্ন সংখ্যায় এই দোয়া পড়ার কি সঠিক? দোয়া ইউনুস পড়ার নিয়ম হল মহান আল্লাহর কাছে একান্ত বিনয় ও নম্রতা, একাগ্রতা, পূর্ণ আন্তরিকতা ও ভয়ভীতির মাধ্যমে যাবতীয় বিপদ আপদ থেকে মহান আল্লাহর কাছে দোয়া করা। তবে এর জন্য নির্দিষ্ট কোনো পরিমাণ বা সংখ্যা নেই। তবে এই দোয়া কবুল ও উপকারিতা লাভে রয়েছে কিছু নিয়ম নীতি, আর তা হল প্রতিদিন 1000 বার দোয়া ইউনুস পাঠের ফজিলত। বর্ণনায় রয়েছে, দৈনিক 1000 বার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয়, আল্লাহ তার রুজি রোজগার সমৃদ্ধি দান করেন, দুঃখ যন্ত্রণা, পেরেশানি, অশান্তি ও কষ্ট প্রভৃতি দূর করেন, তার জন্য সব রকম কল্যাণের দ্বার খুলে দেন, শয়তানের প্ররোচনা থেকে তাকে রক্ষা করেন। এই দোয়া 1,25,000 বার পড়লে, যেটা খতমে ইউনুস হিসেবে পরিচিত, তবে সব ধরনের অপকার থেকে রক্ষা, বিপদ আপদ থেকে দূরে থাকা, রোগ শোক থেকে রক্ষা পাওয়া যায় বলে বিভিন্ন বর্ণনায় এসেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এখানেই শেষ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।